সুপ্রিয় দর্শক শ্রোতা, ইরানে হামলা চালাবে আমেরিকা, এ সপ্তাহে হামলা চালাবে বলে গুঞ্জন শুরু হয়েছে। রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া, কাতার, লেবানন ইরানের পক্ষ নিচ্ছে। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থেকে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া ইউরোপকে রক্ষা করতে পারবে না, ন্যাটো মহাসচিবের ঘোষণা। আরো জানিয়ে দিব, ইরানের যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা প্রস্তুত ইসরায়েল। গ্রিনল্যান্ড নিয়ে আর পিছু হটার সুযোগ নেই, জানিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প। ইরানে হামলার জন্য আকাশসীমা ব্যবহার করতে দেবে না সংযুক্ত আরব আমিরাত। আদালত এখন বন্ধ হবে, আর যদি খোলা হয় তাহলে বোম মারা হবে। ইরানের শীর্ষ কর্মকর্তাদের লক্ষ্য করে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। ইরান সরকারের পতন হলে বাফার জন্য পরিকল্পনা তুরস্কের। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইরানে হামলা হলে চুপ থাকবে না হিজবুল্লাহ, শীর্ষ নেতার হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া ইউরোপকে রক্ষা করতে পারবে না, ন্যাটো মহাসচিবের ঘোষণা। যুক্তরাষ্ট্রের সহযোগিতা ছাড়া ইউরোপকে রক্ষা করতে পারবে না বলে মনে করেছেন পশ্চিমা সামরিক জোট ন্যাটো মহাসচিব মার্কো রুট। গতকাল সোমবার বেলজিয়ামের ব্রাসেলসে ইউরোপীয় পার্লামেন্টে দেওয়া এক ভাষণে মার্কো রুট এই কথা বলেন। ন্যাটো মহাসচিব বলেছেন, এখানে কেউ যদি আবার মনে করে যে ইউরোপীয় ইউনিয়ন বা পুরো ইউরোপ মিলে যুক্তরাষ্ট্র ছাড়া নিজেকে রক্ষা করতে পারবে, তাহলে স্বপ্ন দেখতেই থাকুন, এটা সম্ভব না, আমরা পারবো না, আমাদের একে অপরকে প্রয়োজন। ন্যাটোর প্রধান ইউরোপের দেশগুলো সতর্ক করে বলেন, তারা যদি সত্যি একা নিজেদের প্রতিরক্ষা করতে চান তবে প্রতিরক্ষা ব্যয় বাড়িয়ে মোট দেশজ উৎপাদন 10% নিচে নামতে হবে। পাশাপাশি নিজেদের পারমাণবিক সক্ষমতা গড়ে তুলতে হবে, যার মধ্যে বিলিয়ন বিলিয়ন ইউরো ব্যয় করবে। মার্কো রুট বলেন, সেক্ষেত্রে আপনারা আমাদের স্বাধীনতার চূড়ান্ত নিরাপত্তা হারাবেন, আর সেটি হলো যুক্তরাষ্ট্রের পারমাণবিক সুরক্ষা। তাই বলছি, শুভকামনা রইল ইউরোপ তার পশ্চিম মিত্রদের মধ্যে এক সপ্তাহের টানাপোড়েনের প্রেক্ষাপটে মার্কো রুটের কাছ থেকে এ মন্তব্য এল। ইরানের যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলা প্রস্তুতি ইসরায়েলের। যুক্তরাষ্ট্র কর্তৃক ইরানের সম্ভাব্য সামরিক অভিযানের জেরে তেহরান যদি ইসরায়েলের উপর পাল্টা আঘাত হানে তবে তা মোকাবেলা ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সব ফ্রন্টে সম্পূর্ণ প্রস্তুত রয়েছেন। ইসরায়েলের নর্দার্ন কমান্ডের প্রধান মেজর জেনারেল রাফি মিলো রোববার জানিয়েছে, মধ্যপ্রাচ্যের পারস্য উপসাগর অঞ্চলে মার্কিন বাহিনী ক্রমবর্ধমান উপস্থিতি এবং শক্তি বৃদ্ধির বিষয়টি তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন। চ্যানেল 12 কর্তৃক প্রচারিত বক্তব্যে মিলো বলেছেন, মার্কিন হামলা শুরু হলে যে ইসরায়েল লক্ষ্যবস্তু করতে পারে সে সম্ভাবনা মাথায় রেখেই আইডিএফ উচ্চ সতর্কতা রয়েছেন। বিশেষ করে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই সংঘাত যোগ দেবে কিনা সেদিকে কড়া নজর রাখা হচ্ছে এবং যে কোনো আক্রমণাত্মক জবাব দেওয়ার জন্য প্রস্তুতি রাখা হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে ইরানকে সতর্ক করেছেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারী হত্যা বা গণহত্যা ফাঁসি কার্যকর করা হলে মার্কিন যুক্তরাষ্ট্র সামরিক হস্তক্ষেপ করবে। এয়ারফোর্স ওয়ানে থাকাকালীন ট্রাম্প নিশ্চিত করেছেন যে সতর্কমূলক ব্যবস্থা হিসেবে তিনি একটি বিশাল নৌবহর ইরানের দিকে পাঠাচ্ছেন। এদিকে মার্কিন নৌবাহিনী কর্মকর্তা তথ্যমতে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং তার সঙ্গে থাকা যুদ্ধ জাহাজগুলো বর্তমান ভারত মহাসাগরে অবস্থান করছেন। এদিকে ইরান সাফ জানিয়ে দিয়েছে যে কোনো আকারে হামলাকে তারা সর্বাত্মক যুদ্ধ হিসেবে বিবেচনা করবে এবং তার উপযুক্ত জবাব দেবে। গ্রিনল্যান্ড নিয়ে আর পিছু হটার সুযোগ নেই, জানিয়ে দিল ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলে হুমকি বা আরো জোরদার করেছেন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি পোস্টে তিনি বলেছেন, আর পিছু হটার সুযোগ নেই এবং গ্রিনল্যান্ড অপরিহার্য। এর আগে হোয়াইট হাউসে সংবাদ সম্মেলনে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল গ্রিনল্যান্ড দখলে তিনি কতদূর যেতে ইচ্ছুক। তিনি উত্তর বলেছিলেন, আপনারা তা দেখতে পাবেন। এদিকে সুইজারল্যান্ডে বিশ্ব অর্থনৈতিক ফোরামে একটি বৈঠকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রন সতর্ক করে বলেছেন, নিয়মবিহীন এক ব্যবস্থা দিকে এগোচ্ছে বিশ্ব। অন্যদিকে কানাডার প্রধানমন্ত্রী মার্কো কার্নি বলেছেন, পুরো বিশ্ব ব্যবস্থা আর ফিরে আসছে না। বুধবার ডাভোসে পৌঁছানোর কথা রয়েছে। তিনি জানিয়েছেন, সেখানে গ্রিনল্যান্ড নিয়ে অনেক বৈঠকের সূচি রয়েছে। দীর্ঘ সময় ধরে চলা এই প্রেস ব্রিফিং রিপোর্টের কাছে আশা প্রকাশ করে ট্রাম্প আর বলেছেন, গ্রিনল্যান্ডের বিষয় সবকিছু বেশ ভালোভাবে মীমাংসা হয়ে গেছে। সূত্র পার্স টুডে। ইরানে হামলার জন্য আকাশসীমা ব্যবহার করতে দেবে না সংযুক্ত আরব আমিরাত। ইরানে হামলার জন্য আকাশসীমা ব্যবহার করতে দেবে না সংযুক্ত আরব আমিরাত। ভূখণ্ড কিংবা জলসীমাতেও কোনো আগ্রাসী সামরিক পদক্ষেপ অনুমতি দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছেন পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন নিউজ। প্রতিবেদনের দাবি, তেহরান বিরুদ্ধে হামলা চালাতে কাঠামোগত কোনো সহায়তা দেবে না আমিরাত। সংলাপ আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল দেশটি বলে উল্লেখ করা হয় বিবৃতিতে। এর আগে গেল বছর ইরানে হামলা চালাতে জর্ডান আকাশ সীমা ব্যবহারের অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। এদিকে যুক্তরাষ্ট্রের সাথে চলমান উত্তেজনার মাঝে ইরানের রাজধানী তেহরানে অ্যাঙ্গেলার স্কোয়ার নতুন একটি দেয়াল চিত্র উন্মোচন করা হয়েছে। এতে সংযুক্ত যুক্তরাষ্ট্র সরাসরি সতর্ক করে বলা হয়েছে, ইরানের উপর যেন কোনো সামরিক হামলার চেষ্টা না করে। বিলবোর্ডের ছবিতে দেখা যায় ক্ষতিগ্রস্ত একটি মার্কিন বিমানবাহী রণতরী, অচল যুদ্ধ বিমান। দেয়াল চিত্রটি একটি বিমানবাহী রণতরী উপর ধ্বংসপ্রাপ্ত কয়েকটি যুদ্ধবিমান ছবি আঁকা হয়েছে। এর সঙ্গে ইংরেজিতে লেখা হয়েছে, UFU the will will you the world will. মনে রাখ, খারাপ কাজে বীজ বুনলে ফলস্বরূপ ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে।
আদালত এখন বন্ধ হবে, আর খোলা হবে না, তাহলে বোম মারা হবে। আদালত এখন বন্ধ হবে, আবার জানুয়ারিতে খোলা হবে, আর যদি খোলা হয় তাহলে বোম মারা হবে, এমন হুমকি দেওয়া লেখা একটি চিরকুট ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ সিনিয়র সিভিল জজ আদালত প্রাঙ্গণে জজের কোর্টে প্রবেশের দেওয়ালে সাজানো অবস্থায় পাওয়া গেছে। একই ধরনের আরেকটি চিরকুট আদালত SM Mehedi Hasan নামে এক আইনজীবীর কক্ষ থেকে উদ্ধার করা হয়েছে। আজ মঙ্গলবার সকালে চিরকুট দুটি নজরে আসার পর আদালত প্রাঙ্গণে চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়। পাশাপাশি বিচার প্রার্থী আইনজীবীদের মধ্যে কিছুটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই ঘটনা ঈশ্বরগঞ্জ সিভিল জজ আদালতের নজির রবিউল ইসলাম বিকেলে ঈশ্বরগঞ্জ থানা একটি সাধারণ ডায়েরি জিডি করেছেন। পাশাপাশি ঈশ্বরগঞ্জ আর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সন্ধ্যায় আরেকটি ডিজি করা হয়। ইরানের শীর্ষ কর্মকর্তাদের লক্ষ্য করে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। ইরানের সরকার বিরুদ্ধে বিক্ষোভ দমনের জটিল বলে উপযুক্ত ইরানের শীর্ষ কর্মকর্তা সামরিক কমান্ডারদের লক্ষ্য করে হামলা চালানোর বিষয়টি বিবেচনা করছে যুক্তরাষ্ট্র, এমন তথ্য জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। উপসাগরীয় কর্মকর্তা জানিয়েছেন, এই হামলা চলতি সপ্তাহে হতে পারে, যদিও সময়সূচি পরিবর্তিত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশাসন হামলা নিয়ে এখনো একমত হতে পারেনি, কেননা ইরানের পাল্টা হামলা বিষয়টি বিবেচনা করছে ওয়াশিংটন। প্রতিবেদনে বলা হয়, ইরানের সাম্প্রতিক বিক্ষোভ দমনের অজুহাত দিয়ে ধরে গত এক মাস ধরে ইরানে হামলা বিষয়টি বিবেচনা করছে ডোনাল্ড ট্রাম্প। বিক্ষোভকারীদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখলে আহ্বান জানালেও পরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পে উত্তেজনা কমানোর কথা বলা হয়। তবে সাবেক মার্কিন কর্মকর্তা বিশ্লেষকদের মতে এটি স্থায়ী নীতি পরিবর্তন নয়, বরং সাময়িক বিরতি। সাবেক এক মার্কিন গোয়েন্দা কর্মকর্তা জানান, এখনো তেহরানের শাসন পরিবর্তনের ধারণা এখনো ত্যাগ করেনি ট্রাম্প প্রশাসন। সূত্র ইন্ডিয়া টুডে। ইরান সরকারের পতন হলে বাফার জোনের পরিকল্পনা তুরস্কের। ইরানের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং তেহরান সরকারের সম্ভাব্য পতনের মুখে তুর্কি সীমান্ত বড় ধরনের শরণার্থী স্রোত ঠেকাতে একটি বাফার জোন নিরাপদ অঞ্চল গড়ে তোলার পরিকল্পনা করছে তুরস্ক। আঙ্কারা উচ্চ পদস্থ কর্মকর্তাদের বরাতে মিডল ইস্ট আই জানিয়েছে, মার্কিন সামরিক হস্তক্ষেপ বা দেশটির চলমান অস্থিরতার ফলে উদ্ভূত পরিস্থিতি সামাল দিতে ইরান সীমান্তের উপরে একটি সুরক্ষা বলয় তৈরি প্রস্তুতি নিচ্ছে তুর্কি প্রশাসন। বৃহস্পতিবার তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা সংসদ সদস্যের এক রুদ্ধদ্বার বৈঠকে এই পরিকল্পনার কথা জানান। বৈঠকে অংশ নেয় কর্মকর্তাদের সূত্রে জানা গেছে, তুরস্ক সরকার কোনোভাবেই নতুন করে শরণার্থী ঢেউ নিজের ভূখণ্ডে প্রবেশ করতে দিতে চায় না। এর পরিবর্তে ইরান সীমান্তের ভেতরেই সম্ভাব্য শরণার্থীদের রাখার ব্যবস্থা করতে হবে। এদিকে তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইতিমধ্যে ইরানের সাথে 660 কিলোমিটার সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন। ড্রোন নজরদারি টাওয়ার এবং শত শত কিলোমিটার দীর্ঘ কংক্রিটের দেওয়াল প্রতিরক্ষা খাদের মাধ্যমে সীমান্ত এলাকাকে সংরক্ষিত পর্যবেক্ষকে রাখা হয়েছে। ইরানের বর্তমান টালমাটাল পরিস্থিতি মূলত তীব্র মুদ্রাস্ফীতি, সরকার বিরুদ্ধে জনরোষ থেকে শুরু হয়েছে সাম্প্রতিক বিক্ষোভ। নিরাপত্তা বাহিনীর অভিযানে হাজার হাজার মানুষ হতাহত বলে খবর পাওয়া গেছে। সূত্র আরব নিউজের।
ইরানে হামলা হলে চুপ থাকবে না হিজবুল্লাহ, শীর্ষ নেতার হুঁশিয়ারি। ইরানের উপর হামলা হলে হিজবুল্লাহ নিরাপদ থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনটির নেতা নাইম কাসেম। সোমবার এক সংহত অনুষ্ঠান ভিডিও লিঙ্কের মাধ্যমে বক্তব্য দিতে গিয়ে কাসেম বলেন, ইরান ও দেশটির নেতৃত্বের প্রতি হিজবুল্লাহ পূর্ণ সমর্থন রয়েছে। হিজবুল্লাহ ঘনিষ্ঠ টেলিভিশন চ্যানেল মানারের উদ্ধৃতি দিয়ে জানানো হয়, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে যে কোনো হুমকিকে হিজবুল্লাহ নিজেদের বিরুদ্ধে হুমকি হিসেবে বিবেচনা করে। নাইম কাসেম আরো বলেন, 1979 সালে ইসলাম বিপ্লবের পর থেকেই যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে। তারা ভাষায় 1980 এর দশকে যুক্তরাষ্ট্র তার মিত্র ইরাককে ব্যবহার করে ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছিল। সূত্র আল জাজিরা।